নমস্কার সুপ্রিয় দর্শকগণ, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ রয়েছেন। নামের প্রথম অক্ষর যাদের S দিয়ে শুরু বা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, রাশিচক্রের গতিবিধি অনুসারে সাতই মের পর থেকে অর্থাৎ বৈশাখ মাসের শেষ দিকে তাদের রাশিচক্রে বেশ কিছু পরিবর্তন দেখা দেবে। সেই সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে সবিস্তরে আলোচনা করব। আর্থিক উন্নতির ক্ষেত্রে এর প্রভাব ঠিক কতখানি, গ্রহের গতিবিধি, রাহু কেতু শনিদেবের গ্রহের অবস্থান, যার ফলে আর্থিকের সাথে সাথে সাংসারিক সম্পর্ক এবং কর্মেও বেশ কিছু পরিবর্তন পরিলক্ষিত করা যায়। সেগুলি কী কী এবং কিভাবে আপনি আপনার কর্মের ক্ষেত্রে নিজেকে মনোযোগী করে তুলবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত জানাবো। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি মনোযোগ সহকারে পুরোটা দেখুন এবং ভিডিওটি শেষে যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপনার কাছে সকলের আগে পৌঁছায়। এবং নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনার শুভ নামটি লিখে যাবেন। বৈশাখ মাসের শেষ একাদশী ও পূর্ণিমা তিথিতে S নামের মানুষদের জন্য বেশ কিছু চমক অপেক্ষা করে রয়েছে। ঠিক তারই মধ্যে কর্মক্ষেত্রে আসবে আপনার প্রচণ্ড পরিমাণে বাধা বিপত্তি। বর্তমান সময়ে আপনি যে কর্মটি করতে চাইবেন সঠিক উপায়ে, সহজ উপায়ে সেটি সফল হবে না। সেই দিক থেকে বিভিন্ন রকম বাধা আসবে এবং আপনি কর্ম করতে গেলে আপনাকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। এর ফলে সেই কর্মটি দেরিতে সম্পন্ন হবে এমন সম্ভাবনাই বর্তমানে রয়েছে। সাধারণত যে সমস্ত জাতক জাতিকাদের নামের প্রথম অক্ষর S দিয়ে শুরু হয় তারা নিজেদের জীবনে উন্নতি করার চেষ্টা করে। কর্মের দিক থেকে তারা প্রচণ্ড কর্মঠ ব্যক্তি হয়ে থাকেন। সারা জীবন কঠোর পরিশ্রম করে নিজের জীবনের উন্নতির শিখরে পৌঁছাতে চান।
তবে এদের রাশিতে সর্বদা বিভিন্ন রকম পরিবর্তন চলতে থাকে। দু হাজার পঁচিশ সালেই প্রথম দিক থেকে তাদের বেশ কিছু নেগেটিভ সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আপনাদের অর্থাৎ S নামক ব্যক্তিদের রাশিতে শনিদেবের এমন একটি প্রভাব বর্তমান, যার কারণে আর্থিক দিক থেকে আপনাদের উন্নতি হচ্ছে না, পজিটিভ কোনো কর্ম আপনাদের সাথে হচ্ছে না। এটিকে সামলে সহ্য করে আপনাকে নিজের কর্ম করে যেতে হবে। যে সমস্ত ব্যক্তিরা কর্ম করে যাচ্ছেন তারা এর প্রভাব নিশ্চয়ই দেখতে পাবেন। বর্তমান সময়ে আপনার হাতে অর্থ থাকা এবং সেই অর্থ দিয়ে নিজেকে উন্নতি শিখরে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেই অর্থ আসার জন্য আপনার সামনে যতই বাধা বিপত্তি আসুক না কেন, কর্ম থেকে বিমুখ হওয়া যাবে না এবং মানসিক দিক থেকে কখনো ভেঙে পড়লে চলবে না। মে মাসের সাত তারিখ অর্থাৎ বৈশাখ মাসের শেষ দিকে কোন পরিবর্তনগুলি রাশিচক্রে রয়েছে সেটি মনোযোগ সহকারে দেখুন। আর্থিক দিক থেকে বেশ কিছু পরিবর্তন রয়েছে। বর্তমান সময়ে আর্থিক উন্নতির যোগ রয়েছে, তবে কর্মে কিছু বাধা বিপত্তিরও সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনাকে কর্ম করে যেতে হবে হার না মেনে। প্রতিদিনের যেটা কর্ম সেটি সঠিক উপায়ে সঠিক চিন্তায় করতে হবে। সেই সম্পর্কে একটি কথা মাথায় রাখবেন যে আপনি আজ কর্ম করেছেন তার মানে এই নয় যে কালকেই তার ফল পাবেন। আপনাকে প্রতিনিয়ত নিজের কাজ প্রতিদিন করে যেতে হবে, ফল আপনি একদিন অবশ্যই পাবেন। মানসিক শান্তি ও মানসিক স্বস্তি আপনাদের এই সময় অত্যন্ত প্রয়োজন। যদি এই বাধা বিপত্তিগুলিকে আপনারা পেরিয়ে যেতে পারেন তাহলেই এরপরে রয়েছে আপনাদের রাশিতে একটি বড় যোগ, যেটি রয়েছে আপনাদের আর্থিক উন্নতির ক্ষেত্রে। তবে রাশিতে কিছু নেগেটিভ বার্তাও রয়েছে, যেদিকে খেয়াল রাখা বিশেষভাবে লক্ষণীয়। বৈশাখ মাসের শেষের দিক অর্থাৎ মে মাসের সাত তারিখের পর থেকে যদি আপনারা কোনো প্রকার চুক্তি করেন, ব্যবসায়িক ক্ষেত্রে হোক বা জমি জমার ক্ষেত্রে, তাহলে একটু ভেবে চিন্তে জেনে বুঝে সাইন করবেন বা দলিলপত্রে স্বাক্ষর করবেন। চোখ কান খোলা রেখে কার্য করবেন, নচেত ঠকে যাওয়ার বিপুল পরিমাণ সম্ভাবনা রয়েছে এবং এই ঠকে যাওয়ার ফলে আপনার আর্থিক দিক থেকে বিপুল পরিমাণে অর্থের ঘাটতি হতে পারে।
এবং আপনার নামের প্রথম অক্ষরটি যদি S দিয়ে হয়, তবে এই সাত তারিখের পর থেকে পনেরো তারিখের মধ্যে কোনো প্রকার ধার কারোর কাছ থেকে করবেন না বা কাউকে ঋণ বা ধার দেওয়ার মতো কার্য এই সময় করবেন না। এর ফলে সম্পর্কের মধ্যে বিচ্ছেদ আসার সম্ভাবনা রাশিচক্রে বিপুল পরিমাণে বর্তমান। মঙ্গল আর বৃহস্পতির প্রভাব আপনার রাশিচক্রে বর্তমান হওয়ার কারণে আপনার কর্মের ওপর এগুলির প্রভাব পড়বে। বর্তমান সময়ে যেটা একমাত্র পজিটিভ আপনার জন্য তা হলো মানসিক চাপ, সেই দিক থেকে কম থাকবে এবং মানসিক দিক থেকে আপনি অনেক স্ট্রং থাকবেন। এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে দেখবেন দাম্পত্য জীবনে সুখ শান্তি বিরাজ করবে। আর যদি বিবাহিত না হয়ে কোনো রিলেশনশিপে থাকেন, সেদিকেও বুঝবেন যে সম্পর্ক অনেকটা আগের থেকে মধুরময় হয়েছে। পারিবারিক ক্ষেত্রেও সম্পর্ক নিয়ে কোনো রকম ঝামেলা দ্বন্দ্বের বার্তা এই সময় নেই, তাই সম্পর্ক নিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। এই বিষয়ে কোনো রকম নেগেটিভ কিছু নেই এই সময়। রইল বাকি কী করে আপনি আর্থিক দিক থেকে উন্নতি করবেন। আপনাকে আমার কথাগুলো মনে রেখে কর্ম করতে হবে। যারা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসই করেন তারা হয়তো বুঝবেন এই কথাগুলির গুরুত্ব কতটা। তারা বুঝবেন যে যেরকমই পরিস্থিতি আসুক না কেন আপনাদের কর্ম করে যেতে হবে, কর্ম থেকে কখনোই বিমুখ হতে পারবেন না। তাহলেই জীবনে আপনি সফলতা অবশ্যই পাবেন, উন্নতির শিখরে অবশ্যই যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে। আর ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে।